Rhythm Rong inter school season two Rhythm Rong season two এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়ে গেল মালদার এক নামি দামি বেসরকারি হোটেলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিদিম রঙের ব্র্যান্ড অ্যাম্বাসাডার তথা টলিউডের বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, রিদিমের রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন, বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়াও বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন ডান্স বাংলা ডান্স খ্যাত কোরিওগ্রাফার অর্ণব চক্রবর্তী এবং ডান্স বাংলা ডান্সের ফার্স্ট রানার আপ চপমানা দত্ত সহ আরও অনেকেই। এদিন এই প্রতিযোগিতায় জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতন থেকে আগত শিঞ্জিনী গোস্বামী এবং সিনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে মালদা জেলার সায়ন্তিকা সামন্ত। রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন জানান, এই সিজনে অডিশন রাউন্ড থেকে উঠেছিল দুশো পঞ্চাশ জন প্রতিযোগী। দুশো পঞ্চাশ জনের মধ্যে কোয়ার্টার ফাইনালিস্ট ছিল, সেই কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল হলো, সেই সেমিফাইনাল থেকে প্রি ফাইনাল রাউন্ডে জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে ষাটজন প্রতিযোগী উঠে এলো। প্রি ফাইনালে আজ কাট করে দশজন জুনিয়র প্রতিযোগী এবং দশজন সিনিয়র প্রতিযোগীকে বেছে নেওয়া হয়েছে ফাইনাল রাউন্ডের জন্য। এই দুটো টিম থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের হাতে প্রাইজ মানি সহ ট্রফি তুলে দেওয়া হবে এবং এর পাশাপাশি আগামীতে যে রিয়ালিটি শোগুলো হবে সেখানে তাদের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করা হবে। এর পাশাপাশি যে সমস্ত প্রতিযোগী রয়েছে আগামীতে তারা যাতে আরও ভালো জায়গায় যায় সেই শুভকামনা করেন রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন।
ফোন যাবে। নেক্সট is third পজিশনে চলে আসি। থার্ড পজিশন মানে second runners up. Next is next is next is best performer, सबसे एनर्जेटिक, सबसे बेस्ट, सबसे बढ़िया। Any guess? The best performer award goes to Sayantika Samanta. একটু জোরে হাতালি চাই। আমি প্রিয়াঙ্কা ইয়াসমিনকে বলবো পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। That's great. Sounds really very good. এইবার সিনিয়রদের মধ্যে কাছ থেকে।
আমি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করব।
শিল্পী, যদিও ভিলেনের অভিনয় করে, কিন্তু অ্যাকচুয়ালি ভিলেনের অভিনয় যারা করে তারা খুবই ভালো অ্যাক্ট্রেস। আপনারা আমরা দেখতাম প্রাণের ছবি যারা দেখতো, মেয়েরা প্রাণের দিকে দেখতো না, কিন্তু আদপে প্রাণ আলাদা জগতের মানুষ ছিল। এনিওয়ে, আজকে রিদম রং যে অনুষ্ঠানের মাধ্যমে ট্যালেন্ট সার্চ হচ্ছে, সে অনুষ্ঠানে এখানে প্রসেনজিৎ দাস আছেন, আমাদের হাউস অফ গিনি, শরৎ আছেন, আপনারা আছেন, ভালো লাগছে আমাদের মালদা শহরে ভালো। লাস্ট ইয়ারও গিয়েছিলাম, এবারও দু একবার উনি বলেছেন সুমিত যে আসতে হবে, আমি এসেছি। ভালো থাকুন, আর যারা পার্টিসিপেট করছেন তাতেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
ধন্যবাদ দাদাকে। এবং আমরা এবার পরবর্তী একবার জোর হাততালি চাইবো।
আমি তো আর নাই দুঃখ পরে রইনু চুপে, আরে রইনু চুপে, তাহার পায় আমি আর কিছু না চাই। তরে আছে বরণ মালা তরে লক্ষ।
করছে। So this is Debangana Das, right?
কি করে যে ভাত দিই হায়, তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব। আনন্দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে, দুই পারে দুই দুই কাতলার মারণি খন্দি।
তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আজ। মন মরমে।
অডিশন রাউন্ড থেকে উঠেছিল আড়াইশো জন, আড়াইশো জন আমাদের কোয়ার্টার ফাইনালিস্ট ছিল। সেই সেই ফাইনালিস্ট থেকে আমাদের সেমিফাইনাল হলো গত সাত তারিখে। সেই সেমিফাইনাল থেকে আমাদের প্রি ফাইনাল রাউন্ডে সিক্সটি উঠেছিল, সিক্সটি জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে। সেই সিক্সটি থেকে আজকে প্রি ফাইনালে আমরা কাট করে টেন জুনিয়র এবং টেন সিনিয়র আমরা সিলেক্ট করেছি। তাদের মধ্যে আজকে এই কম্পিটিশন হচ্ছে। এখান থেকে যারা মানে দুটো গ্রুপ থেকেই first second third first second third হবে, উইনার ঘোষণা হবে আজকে।
আগামীতে কি এদের কোনো আরও সুযোগ বা কিছু?
হ্যাঁ, আগামী দিনে অবশ্যই এদের, দেখুন ফার্স্ট এই যে সুযোগটা মালদার মালদাবাসী যে বাচ্চাদের জন্য আমাদের এই ইভেন্টটা, সেক্ষেত্রে হচ্ছে যে মানে বাচ্চাদের মধ্যে এই কম্পিটিশন ব্যাপারটা জাগানো, উইনার হওয়াটা কিন্তু সব কিছু নয় অ্যাকচুয়ালি। মানে এদের স্টেজ ফিয়ারটা কাটানো বাচ্চাদের মধ্যে। আপনারা দেখবেন যে আড়াই বছরের বাচ্চাও আমার এখানে নেচেছে, তার মধ্যে যে কনফিডেন্স লেভেল, আমরা যখন এই বয়সে ছিলাম তখন আমরা মানে এখনো পর্যন্ত স্টেজে উঠলে আমাদের ভেতরটা কাঁপে, বাট ওদের মধ্যে যে কনফিডেন্স লেভেলটা তৈরি হচ্ছে, এই মানে ওয়েটা আমরা তৈরি করে দিচ্ছি, এটা একটা বড় ব্যাপার। প্লাস হচ্ছে উইনার যারা হচ্ছে তারা অবশ্যই ক্যাশ প্রাইজ পাচ্ছে, মেমেন্টোস রিওয়ার্ডস পাচ্ছে, এবং ভবিষ্যতে তাদের জন্য বাইরে যেগুলো আরও রিনাউন্ড রিয়ালিটি শোগুলো রয়েছে সেগুলোতেও ওদের অডিশনের ব্যবস্থা করানো হবে।
এজ লিমিট কীরকম রাখা হয়েছে?
এখানে এজ লিমিট আমাদের দুটো রয়েছে, একটা ফ্রম নার্সারি টু, মানে যেহেতু পাঁচ বছর থেকে এগারো রেখেছিলাম, বাট পাঁচের বিলো বাচ্চারা আমাদের এখানে পারফর্ম করছে বা অডিশন দিয়েছে, এবং টুয়েলভ থেকে এইটিন ইয়ার্স।
না, আপনারা কি মানে স্কুলে গিয়ে গিয়ে?
স্কুলে গিয়ে গিয়ে আমরা ফার্স্ট রাউন্ড অফ অডিশন আমরা স্কুল থেকেই ইয়ে করছি, অডিশনটা দিচ্ছি। Thank you.